বাইকের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে জখম দুই, মৃত দুই। ঘটনাটি ঘটেছে রবিবার রাত ৮টা নাগাদ ভালুকাগামী রাজ্য সড়কের বনসরিয়া এবং বড়াডাঙ্গি গ্রাম দুটির মাঝে রাজ্য সড়কের ওপরে। দুর্ঘটনাকে কেন্দ্র করে এদিন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বাইক দুটিকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর থানায় নিয়ে যায় বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত দুই যুবকের নাম মজো আলী এবং আদম আলী। মজো আলীর বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা নয়াটোলা গ্রামে। আদম আলীর বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। গুরুতরভাবে আহত হয়েছে বাগমারা গ্রামের আরও দুই যুবক বাপ্পি আলী এবং জিশান আলী। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ইসলামপুর গ্রামে শনিবার থেকে শুরু হয়েছে উরুসের মেলা। বাগমারা গ্রামে তিন যুবক একটি বাইকে করে চেপে ওই মেলা দেখতে যাচ্ছিলেন। অপর দিক থেকে মেলা দেখে বাইকে করে বাড়ি ফিরছিলেন মজো আলী। বনসরিয়া এবং বড়াডাঙ্গি গ্রাম দুটির মাঝে রাজ্য সড়কের ওপরে বাইক দুটি নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে যায় দুই বাইকে থাকা মোট চারজন। দুমড়ে মুচড়ে যায় একটি বাইক। পথ চলতি মানুষরা তাদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থা দেখে আহত চারজনকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেয় কর্তব্যরত চিকিৎসকরা। মজো আলী চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যু হয় এবং মালদা নিয়ে যাওয়ার পথে আদম আলীরও মৃত্যু হয় বলে খবর। বাকি দুজনের চিকিৎসা চলছে।
অ্যাকচুয়ালি আজকে ইসলামপুরের কিন্তু মেলা, আর মেলার হলো দ্বিতীয় দিন। কিন্তু মোটামুটি টাইম কটা বাজছিল তখন? এখন বাজছে 9টা, মোটামুটি 8টা 5 বা 10-এর দিকে আমরাও ওদিক থেকেই আসলাম, ইসলামপুর থেকেই আসছিলাম। আসার পর আমরা বাড়ি পৌঁছালাম। বাড়ি পৌঁছে দোকানে থাকলাম। দোকানে থাকার পর মোটামুটি 4 থেকে 5 মিনিট পরে ওদিক থেকে যারা আসছে ওরা খবর বলছে নাকি ওদিকে অ্যাক্সিডেন্ট হয়ে ডেথ, ঠিক আছে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখছি যে মানে বাইক যে দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে সেই দুটো বাইকের তো কোনো চান্সই নেই যে বাইকগুলোকে নেওয়া যাবে। কিন্তু যারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারা এদিক ওদিকে পড়ে আছে। তো দুজন তো যা অবস্থা হয়েছে একদম সেই মানে প্রচুর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বাকি চারজন যে আছে ওরাও এদিকে ওদিকে গড়াগড়ি করছিল, তাদেরকে তুলে নিয়ে হসপিটালে পাঠালাম। বাকি টোটাল মোটামুটি ছজন ছিল, বুঝতে পারলেন?
টোটাল কতজন ছিল দুটো বাইকে?
ছজন।
সংঘর্ষ কি মুখোমুখি হয়েছে?
হ্যাঁ, সামনাসামনিতে, একটা বাইক ওদিক থেকে, একটা বাইক এদিক থেকে। মানে
তাদের নাম, কোনো পরিচয়, ঠিকানা জানা গেল?
পরে শুনতে পেলাম, আমি ছবি দিয়ে আবার পাঠালাম, আমি এলাকায় পাঠালাম আমি তো মানে কেউ বললো যে না বাগমারার আছে, কেউ বললো যে ইসলামপুরের আছে। আমরা তো চিনতে পারছি না আর, মানে পরে জানতে পারলাম যে বাগমারা আর ইসলামপুরের আছে।
টোটাল দুটো বাইকে কতজন ছিল?
দুটা বাইকে টোটাল ছজন ছিল।
গুরুতর আহত কতজন আছে?
দুজন দুজন।
হরিশ্চন্দ্রপুর থেকে নাজিম আক্তারের রিপোর্ট।
ভাই, এখনই অ্যাক্সিডেন্টটা হলো।